বাল গঙ্গাধর তিলক একজন ভারতীয় পণ্ডিত এবং ভারতীয় জাতীয়তাবাদী নেতা, সমাজ সংস্কারক, আইনজীবী এবং ভারতের স্বাধীনতা কর্মী ছিলেন। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম নেতা ছিলেন। ব্রিটিশ কর্তৃপক্ষ তাকে ভারতীয় অশান্তির পিতা বলতেন। তাকে আরও সম্মানসূচক লোকমান্য বলা হয়, যার অর্থ হল জনগণের দ্বারা গৃহীত নেতা। তিনি আমরুল আন্দোলনের নেতা ছিলেন। তিনি মারাঠা এবং কেসরি নামক দুটি পত্রিকা সম্পাদন করতেন। তার লেখা উল্লেখযোগ্য পুস্তক হল দ্য রহস্য। 1856 সালে 30 জুলাই মহারাষ্ট্রের রত্নগিরি জেলার শিকাগাঁও গ্রামের ব্রাহ্মণ পরিবারে ভারতের মুক্তি সংগ্রামের অন্যতম মহান নায়ক সুবিখ্যাত পণ্ডিত লোকমান্য বালগঙ্গাধর তিলকের জন্ম হয়। তার পিতা গঙ্গাধর রামচন্দ্র তিলক ছিলেন একজন আদর্শবাদী শিক্ষক। শৈশবকাল থেকে তিলক ভারতের ব্রিটিশদের সহ্য করতে পারতেন না। বাল গঙ্গাধর তিলক খুব ভালো ছাত্র ছিলেন। পড়াশোনার প্রতি তার খুব আগ্রহ ছিল। 1979 সালে তিনি আইন বিষয় নিয়ে ডিগ্রি লাভ করেন। বাল গঙ্গাধর তিলক ব্রিটিশ উপনিবেশিক শাসন থেকে ভারতের স্বায়ত্তশাসনের জন্য আন্দোলনের জন্য রাজনৈতিকভাবে তার কর্মজীবন ব্যয় করেছেন। মহাত্মা গান্ধীর আগে তিনি ছিলেন ভারতের বহু পরিচিত ভারতের রাজনৈতিক নেতা। তার সহকর্মী মহারাষ্ট্রীয় সমসাময়িক গোখলে থেকে ভিন্ন তিলক একজন জাতীয়তাবাদী, সমাজসেবী, রক্ষণশীল হিসাবে গণ্য করা হয়। তিনি বেশ কয়েকবার কারাবরণ করেছেন, যার কারণে ম্যান্ডালয়ে দীর্ঘদিন ছিলেন। তার রাজনৈতিক জীবনে এক পর্যায়ে তাকে ব্রিটিশ লেখক স্যার ভ্যালেন্টাইন চিরল ভারতের অশান্তির জনক বলে অভিহিত করেছেন। তিলক ভারতের জাতীয় কংগ্রেসে 1890 সালে যোগ করেন। আত্মসমর্পণের লড়াইয়ে তিনি মধ্যপন্থী মনোভাবের বিরোধিতা করতেন। তিনি ছিলেন সেই সময়ের অন্যতম বিশিষ্ট মৌলবাদী। প্রকৃতপক্ষে এটাই ছিল 1905 থেকে 1907-এর স্বাধীনতা আন্দোলন, যার ফলে ভারতের জাতীয় কংগ্রেস মধ্যপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিভক্ত হয়ে পড়েন। বঙ্গভঙ্গ ছিল জাতীয়তাবাদী আন্দোলনকে উর্বর করার লর্ড কার্জন কর্তৃক নির্ধারিত কৌশল। তিলক স্বদেশী আন্দোলন এবং বয়কট আন্দোলনকে উৎসাহিত করেছিলেন। তাই এই আন্দোলনের মধ্য দিয়ে বিদেশি পণ্য বর্জন এবং যে কোনো ভারতীয় যারা বিদেশি পণ্য ব্যবহার করবে তাদের সামাজিক বয়কট। স্বদেশী আন্দোলনের মধ্যে ছিল দেশীয়ভাবে উৎপাদিত দ্রব্যের ব্যবহার। একবার বিদেশি পণ্য ব্যবহার করা বয়কট হলে একটি শূন্যতা ছিল, যা ভারতে সেই পণ্যগুলি দ্বারা পূরণ করতেও হয়েছিল। গ্রাহক বলেছিল যে স্বদেশী ও বয়কট আন্দোলন একই মুদ্রার দুটি দিক। পাঞ্জাবে লালা লাজপত রায়, মহারাষ্ট্রে বাল গঙ্গাধর তিলক এবং বিপিনচন্দ্র পাল, এরা ভারতের স্বাধীনতা আন্দোলনের রাজনৈতিক বক্তৃতা বদলে দিয়েছিলেন। বাল গঙ্গাধর তিলক, গোপালকৃষ্ণ গোখলে সহ ভারতের জাতীয়তাবাদী বিপিনচন্দ্র পাল এবং পাঞ্জাবের লালা লাজপত রায়ের সমর্থন করেছিলেন। তাদের লাল বাল পাল ট্রাইমুরেট নামে উল্লেখ করা হয়েছে। 1907 সালে গুজরাটের সুরাটে কংগ্রেস পার্টির বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হয়। দলের মধ্যপন্থী ও মৌলবাদীদের মধ্যে কংগ্রেসের নূতন সভাপতি নির্বাচনে ঝামেলা শুরু হয়। দলটি বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায় এবং বাল গঙ্গাধর তিলকের নেতৃত্বে মৌলবাদী গোষ্ঠীতে বিভক্ত হয়ে যায়। অরবিন্দ ঘোষ, ভি.ও. চিদাম্বরম পিল্লাইয়া জাতীয়বাদীরা ব্লকের সমর্থন করেন। কলকাতায় তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল স্বাধীন ভারতে মারাঠা প্রকারের সরকার সম্বন্ধে ধারণা কী, বাল গঙ্গাধর তিলক উত্তর দিয়েছিলেন যে 17 ও 18তম শতাব্দীর মারাঠা অধ্যুষিত সরকারগুলো 20তম শতাব্দীতে ছিল এবং তিনি মুক্ত ভারতের জন্য একটি প্রকৃত ফেডারেল ব্যবস্থা চালিয়েছেন, যেখানে সবাই সমান অংশীদার হবেন। তিনি আরও বলেন, এই ধরনের সরকারই ভারতের স্বাধীনতা রক্ষা করতে সক্ষম হবে। তিনি প্রথম কংগ্রেস নেতা। তিনি সুপারিশ করেছিলেন যে দেবনগরী লিপিতে লেখা হিন্দি ভারতের একমাত্র জাতীয় ভাষা হিসাবে গ্রহণ করা হোক। 1897 সালে রাজ্যের বিরুদ্ধে সন্তোষ প্রচারের জন্য বাল গঙ্গাধর তিলককে 18 মাস কারাদণ্ড দেওয়া হয়েছিল। 1900 সালে তার বিরুদ্ধে আবার রাষ্ট্রদ্রোহ এবং ভারতীয় ও ব্রিটিশদের মধ্যে জাতিগত বৈরিতা তীব্র করার অভিযোগ আনা হয়েছিল। মুম্বাইয়ের আইনজীবী মুহাম্মদ আলী জিন্না তিলকের আত্মপক্ষ সমর্থনে হাজির হন, কিন্তু একটি বিতর্কিত রায়ে তাকে বার্মায় 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়। 1916 সালে যখন তৃতীয়বারের মতো তিলকের বিরুদ্ধে শাসনের বক্তৃতার জন্য রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়, তখন জিন্না আবার আইনজীবী ছিলেন এবং এই সময় তাকে মামলায় খালাস দেওয়া হয়েছিল। 1920 সালের 1 আগস্ট 64 বৎসর বয়সে সুবিখ্যাত ভারতের জাতীয়তাবাদী নেতা বালগঙ্গাধর তিলক মৃত্যুবরণ করেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।